আজকে ভ্যাটের ডাঁটা রান্না করা হবে বন্ধুরা। দেখেন ভ্যাটের ডাঁটা আমার ভাগ্নে নিয়ে আসছে। ভ্যাটের ডাঁটা ভাজি করলে ভীষণ ভালো লাগে খাইতে, কিন্তু আমাদের এইখানে হচ্ছে পুকুর বিল এগুলো কম তো, তাই পাওয়া যায় না। সেজন্য আমার ভাগ্নে এগুলো নিয়ে এসে দিচ্ছে, আজকে নিয়ে আসছে। এগুলো রান্না করলে একদম বেগুনের মতো হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ।
শাপলা ফুলের ডাটা এই যে আমরা একটু আলুও দিছি, কুচি কুচি করে আলু কেটে নিছি, এগুলো দেবো। আলু দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে।
দেখো দেখো, করাত ভালো এখন এখান কোন করাত।
হলো ওই যে শাপলা ফুলের ডাটা, ইয়ে যে একটা ইয়ে হয় ভ্যাট, লাল লাল, খাইতে হেভি মজা।
ভ্যাট।
খই বানা, খই নাকি খায়।
লাল লাল কালোগুলো সব থেকে বেশি ভালো। লাল খাইলে কাশি হয়।
এইটারে তো আবার শালুক হয় না, শালুক অন্য জাত।
ওরা গোড়া হয়, গোড়া।
হ্যাঁ, ওইটারে ওরা হলো শালুক। শালুকটা বেশি খাইতে মজা লাগে। আদা রসুন আমরা বেটেই দিছি, বেটে দিলে হচ্ছে ভালো হয়। আর একটু পানি দিতে হবে, আর একটু দাও। এখন জালটা ধরাই দাও। শাপলা ফুলের ডাটা রান্না করা আমাদের শেষ। দেখেন কত সুন্দর হয়েছে, বেগুনের মতো গলে গেছে একদম। বন্ধুরা অবশ্যই এইভাবে একবার রান্না করে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।